স্ত্রীকে উত্যক্তে বাধা দেয়া ঢাকার ধামরাই উপজেলায় দুই বছর আগে খুন হন রিকশাচালক সায়েদুর রহমান। ক্লুলেস সেই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন ও জড়িতদের গ্রেফতার করেছে Police Bureau of Investigation P B I. হত্যা মামলার মূল আসামি আলমগীর এবং সদর আলীকে গ্রেফতারের পর পিবিআই ঢাকা জেলা কার্যালয়ে ব্রিফিং করেন পুলিশ সুপার কুদরত ই খুদা। জানান ছিনতাই আর খুনের ঘটনা। আসামিদের জবানবন্দি থেকে জানা যায়, একই বাসায় পাশাপাশি রুমে থাকতেন ভিকটিম সাইদুর রহমান এবং তিন আসামি। এদের মধ্যে গ্রেফতার দুই আসামি ভিকটিমের স্ত্রীর সাথে পরকীয়া সম্পর্ক করতে চাইলে তিনি বিভিন্ন উপায়ে বাধা দেন। এতেই ক্ষিপ্ত হয়ে আরেক সহযোগী জুয়েলকে সাথে নিয়ে পরিকল্পনা মাফিক হত্যা করা হয় সাইদুরকে। হত্যার পর সাইদুরের অটোরিকশাটি বিক্রি করে টাকা ভাগাভাগি করে নেয় আসামিরা।
দীর্ঘ পনেরো দিনে আমরা সাতবার অভিযান পরিচালনা করেছি আলমগীরকে গ্রেপ্তার গ্রেপ্তার করবার জন্য। আমরা ষষ্ঠবার পর্যন্ত ব্যর্থ হয়েছি। ওনার কোনো ছবিও আমাদের কাছে ছিল না। তো সেই জন্য আমরা ওনার যে আরেকজন অ্যাসোসিয়েট সদর আলী, যাকে আমরা রিমান্ডে আনলাম, ওনাকে আমরা সঙ্গে নিয়ে স্কট করিয়ে ওনাকে নিয়ে আমরা গ্রেপ্তারের অভিযান পরিচালনা করলাম।